স্কুল ছুটির ঘণ্টা বাজলে যতটা খুশি হতাম, ঠিক তার বিপরীত বিদায়ের ঘণ্টা বেজে গেছে, তার থেকেও বেশি কষ্ট হচ্ছে। উপস্থিত প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত dua mahfil ও বিদায়ী অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত আছেন প্রধান শিক্ষিকা, অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন অতিথিবৃন্দ, স্টাফ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবক মণ্ডলী এবং অত্র বিদ্যালয়ের ছোট ভাই ও বোনেরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। বিদায় লিখতে তিনটি শব্দ লাগে, কিন্তু এটা মারাত্মক কষ্টের, হৃদয় বিদারক। পাঁচটি বছর প্রাইমারিতে লেখাপড়া করে আজ আমি বিদায় নিতে যাচ্ছি। একটা ছাত্রের আদর্শ বিদ্যাপীঠ হলো প্রাথমিক বিদ্যালয়, আদর্শ শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। একমাত্র তাদের মন নিঃস্বার্থে ভরা, তারা তাদের সেরাটা দিয়ে আমাদের মতো ছাত্র গড়ে তোলেন। আমাকে উচ্চ বিদ্যালয়ে ভর্তি হতে হবে, এরপর পর্যায়ক্রমে আরও কয়েকটি ধাপ পাড়ি দিতে হবে। তোমরা যারা এই বিদ্যালয়ে পড়তেছ তাদেরকে বলবো, এখানকার পরিবেশ অনেক ভালো, শিক্ষকরা নিবেদিত, প্রধান শিক্ষিকা সব সময় আমাদের খোঁজ খবর রাখেন। এরকম বিদ্যালয় কোথাও খুঁজে পাওয়া যাবে না। সব থেকে বেশি কষ্ট করেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ। তারা আমাদেরকে হাতে ধরে ধরে পড়িয়েছেন, লিখিয়েছেন, ভাষা শিক্ষা দিয়েছেন। তারা আমাদের স্বপ্ন দেখিয়েছেন। তাদের অবদান জীবনেও ভোলার মতো না। তোমরা আমাদের জন্য দোয়া করিও, আমরাও তোমাদের জন্য দোয়া করব। ভালো রেজাল্ট করে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং এর ধারাবাহিকতা রক্ষা করতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।